হঠাৎ হঠাৎ নাই হয়ে যায় পিতার শার্ট, মায়ের শাড়ি, বোনের ওড়না, ভাইয়ের চিরুনি। প্রেস ব্রিফিংয়ে সন্তান কাঁদে, মা ফিরে চায় বুকের ধন। প্রিয়তমা চোখ মুছতে মুছতে অন্য ঘর হয় বেদনার নদী বুকে নিয়ে। গুম হয়ে যাওয়া আজকের রীতি নয়, এ নয় নব্য চলচ্চিত্র। ১৪ই ডিসেম্বর ফিরে ফিরে আসে মাংসে কোষে, হাড়ের ভেতর পুরনো পুজের বিস্তার। গা শিউরে ওঠে কালো কাপড়ে বাঁধা ছবির ফ্রেম ভেসে উঠলে সময় ঝুড়িতে। বধ্যভূমি এখনো রচিত হয় সীমান্তে সীমান্তে কাঁটা তার। কাঁটা তার বীভৎস সিনেমার নাম। যার পিতা গত রাতে চলে গেল সাদা মাইক্রোবাসে, যার পুত্রের হদিস মিলল নিরাল মাঠে, তারাই শুধু মনে পড়ে সেই ১৪ই ডিসেম্বর। বুদ্ধিজীবী নিধন যজ্ঞ, নিধন যজ্ঞ।